মন কেমনের খোলা জানলা ভেজা।
বাংলাদেশের আলোচিত মডেল ও অভিনেত্রী শবনম ফারিয়া আবারও বিয়ের পিঁড়িতে। প্রথম সংসারের ইতি টানার প্রায় 5 বছর পর তিনি নতুন করে শুরু করলেন জীবনের আরেক অধ্যায়। শুক্রবার বাদ আসর দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে সম্পূর্ণ হয় বিয়ের আনুষ্ঠানিকতা। বিষয়টি নিজে গণমাধ্যমকে নিশ্চিত করেন ফারিয়া। মনে করিয়ে দেই, 2018 সালে ভালোবেসে বিয়ে করেছিলেন ফারিয়া ও হারুনুর রশিদ অপু। 3 বছরের প্রেম, আংটি বদল, জমকালো বিয়ে সবই ছিল আলোচিত। তবে সুখের সংসার টেকেনি বেশি দিন। 2020 সালের 27শে নভেম্বর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাদের। সেই অভিজ্ঞতার পর বিয়ে নিয়ে তার ছিল খানিকটা তিক্ততা। গণমাধ্যমে ফারিয়া এক সময় বলেছিলেন, বিয়ে নিয়ে আমার অনুভূতি বরাবরই জটিল, আতঙ্কের চেয়ে কম কিছু নয়। কিন্তু জীবন তো চলে সময়ের নিজস্ব গতিতে, আর সেই সময়েই ফিরিয়ে আনলো নতুন এক শুরু। ফারিয়ার দ্বিতীয় স্বামী তানজিম তৈয়ব রাজশাহীর ছেলে, অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি করেছেন তিনি। বর্তমানে দেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। বিয়ে প্রসঙ্গে ফারিয়ার ভাষায়, বিয়ে অধ্যায় হয়তো আর জীবনে আসবে না, কিন্তু পরিবারের আকস্মিক সিদ্ধান্ত আর সময়ের পরিণতিতে এই নতুন সূচনা। জীবনের কঠিন অভিজ্ঞতার পরও যখন নতুন করে শুরু করার সাহস দেখানো হয়, সেটাই আসলে এক নতুন প্রেরণা। শবনম ফারিয়ার এই নতুন যাত্রা হয়তো আমাদেরও শেখায়, ভালোবাসা আর আস্থা ঘিরে আসতে পারে, যদি আমরা বিশ্বাস রাখি জীবনের পরবর্তী অধ্যায়ের প্রতি।
চেনা বৃষ্টি, মন কেমনের খোলা জানলা, ভেজা শ্রাবণের সোদা গন্ধে নীল নির্জনে তুমি এলে না। চেনা সন্ধ্যা, চেনা বৃষ্টি, মন কেমনের খোলা জানলা।